আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে একজন, আপনারা দেখেন যে আমি সবসময় মানবিক কাজ করার চেষ্টা করি সারা বাংলাদেশে। আমি চাই এই মানুষগুলোকে সামনে নিয়ে আসতে, যারা এই সমাজের জন্য তারা একটি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারেন। আমি এই ভাইটাকে পেলাম, উনি অন্ধ মানুষ, কিন্তু উনি ব্যবসা করে খাচ্ছেন। তো এই যে এখানে ওনার অল্প কিছু মাল আছে। তো আমি চাই এইসব লোকদেরকে সাহায্য করা উচিত। আমাদের সমাজে যারা মধ্যবিত্ত বা যারা চলার মতো লোক আছে, ভালো চলে, তারা যাতে এই ধরনের লোকগুলোকে সাহায্য করে। আমি আমার জায়গা থেকে ওনার ব্যবসাকে সম্মান করে ওনার এই ব্যবসা যাতে আরো বড় পরিসরে করতে পারে, আমি ওনাকে যথেষ্ট সহযোগিতা করে দিব, আমার পক্ষ থেকে করব, আজকেই করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমি ওনার সাথে একটু কথা বলবো। আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ রাজীব।
রাজীব ভাই, আপনার বাড়ি কোথায় সবকিছু একটু বলবেন, দেশ বিদেশ থেকে আপনাকে দেখছে সবাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ। আমার দেশের বাড়ি বরিশাল, কোতালে থানা, চন্দ্রবন গ্রাম।
তাই আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ, আল্লাহ রহমতে বিয়ে করেছি।
ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে, দুই বছর বয়স।
তাই না? আপনার বাসা কোথায়?
বাসা জুরাইন কমিশনার মোড়।
তাই না? তা আপনি এই কখন বের হন?
দুপুর তিনটার সময় বের হয়ে রাত দশটা এগারোটা বাজে কোনো সময় বিক্রি করে।
তাই তাই না? কত টাকা ইনকাম হয় এগুলা বিক্রি করে?
এগুলো বিক্রি করে পাঁচ ছশো টাকা থাকে আলহামদুলিল্লাহ।
থাকে না? তা আপনার অনেকে তো আছে চোখ থাকতো মানে কর্ম করে খেতে চায় না। হ্যাঁ, আপনার মনে করেন অনেকে হাত পেতে ভিক্ষা করে, প্রতারণা করে। আপনি আপনি কি জন্ম থেকে অন্ধ?
না, আমার যখন দুই বছর বয়স তখন টাইফয়েড হয়েছিল।
তাই তো আপনি এমনি কিছুই দেখেন না?
না, এখন একবারে দেখা যাবে, আরো দশ বছর পনেরো বছর আগে।
একবারে দেখা যায় না। তো এই এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করেন?
এটা আমি সাত বছর ধরে করি।
তাই না? এর আগে কি করতেন?
এদিকে বাসায় থাকতাম, আব্বা নাই।
তাই তো আপনি আপনি মনে করেন এই ব্যবসাটা না করে তো হাত পেতেও খেতে পারতেন। হ্যাঁ, তা আপনি ব্যবসাটা কেন করছেন, এই চিন্তাটা কেন আসলো?
আসলে আমি যখন বুঝে যে তখন আমি আল্লাহ পাকের কাছে বলতাম যে আল্লাহ আমার জন্য কারোর কাছে হাত পাতার না লাগে, আমার এরকম বানাইছে আমি অখুশি না, আলহামদুলিল্লাহ তোমার সৃষ্টি তুমি যে এরকম পছন্দ বানাইছো, কিন্তু আমি যেন কিছু একটা করতে পারি, কারোর কাছে যেন হাত পাতর না লাগে। হাত পাতারটা আসলে অন্যরকম, নিজের কাছে বাজে অথবা কিরকম দেখা যায় না মানুষের কাছে মানুষ হাত পাতবে।
আলহামদুলিল্লাহ। আসলে কত শিক্ষণীয় বিষয়। হ্যাঁ, এই মানুষটি বলছে যে হাত পাতা ভালো জিনিস না। আমি আসলে দেখে খুবই আবেগে আপ্লুত হয়েছি। আমার জায়গা থেকে সর্বোচ্চটা করব। আর আমাকে দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, অনেক প্রবাসী ভাইয়ারা আছেন, আপনারা আমাকে সবসময় মেসেজ করেন যে আমার মাধ্যমে কোনো একজন মানুষকে আপনারা হেল্প করতে চান। আমি চাই, আমি তো করবই, যদি আপনারাও করতে চান এই মানুষটিকে করেন। আপনার নামটা কি?
রাজীব।
রাজীব। রাজীব ভাই, আপনার কি ইয়ে আছে, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে,
ওইটাতে নগদ বিকাশ আছে?
নগদ আছে ভাইজান।
আপনার মোবাইল নাম্বারটা আপনার নিজের মুখে একটু বলুন ক্যামেরাতে।
Zero one nine five one six seven four three double seven.
হ্যাঁ, এটাতে কি নগদ বিকাশ কিছু আছে?
হ্যাঁ, এটা নগদ করা ভাইয়া।
নগদ করা আছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই আমাদের বর্তমান সমাজের একজন, আমি বলবো সততার সৈনিক, যদি ওনাকে কোনো ধরনের হেল্প আপনারা করতে চান, এটা ওনার ব্যক্তিগত মোবাইল নাম্বার এবং নগদ করা, আপনারা ওইখানে হেল্প করবেন। আর আমি আমার জায়গা থেকে আজকে যতটুকু করার ওনার জন্য আমি করব। মানে আমার খুবই আত্মতৃপ্তি লাগছে যে এই মানুষটার জন্য আমি কিছু করতে পারতেছি। আমারটা আমি করে দিব, এখনই করে দিব, সেটা অফলাইনে করছি, কারণ কিছু মানুষকে কিছু করতে গেলে দেখিয়ে করতে হয় না। আমি ওনার এই ব্যবসাটা যাতে বড় করতে পারে এই জন্য ওনাকে কিছু পুঁজির ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এতে কি আপনি খুশি হবেন?
আসলে আমি যতটুকু চলতে পারি, আপনারা যদি আমার হেল্প করেন আলহামদুলিল্লাহ আর একটু ভালো চলা যাবে, আর একটু কিছু করা যাবে, ব্যবসা প্রতিষ্ঠান আর দুই একটা আইটেম বাড়ানো যাবে, এটা তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
শুক্রিয়া। না, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসুন আমরা এই ধরনের মানুষগুলোকে আমরা করার চেষ্টা করি। এরাই হচ্ছে অরিজিনাল মানুষ, সৎ মানুষ, ভালো মানুষ। এদেরকে করলেই আপনি আত্মতৃপ্তি পাবেন। হ্যাঁ, এই জন্য আমি, আমার নামটা কি বলেন আপনার?
মোহাম্মদ রাজীব।
রাজীব ভাই। রাজীব ভাইয়ের জন্য কেউ কিছু করতে চাইলে আপনারা নাম্বার দিয়েছে, এগিয়ে আসবেন। আর আসলে আমাদের বর্তমান সমাজে আমি মনে করি এই মানুষগুলো হচ্ছে উজ্জ্বল দৃষ্টান্ত সততার। এদের কাছ থেকে অনেক কিছু শিকার আছে, কিন্তু আমরা এই মানুষগুলোকে আমরা মূল্যায়ন করি না। আবারও আপনাদের মাঝে ভালো একটি কাজ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।